বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি মোহাম্মদ টিটু, নওগাঁ জেলা থেকে বলতেছি। আমি একটা রুবেল রুবেল ভাই খুলনা থেকে রুবেল ভাইয়ের কাছ থেকে একটা ইনকিউবেটর কিনেছিলাম। সেই ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম, আশি পার্সেন্ট ফুটছে। এত তাপমাত্রা ও গরমের ফলেও আশি পার্সেন্ট বাচ্চা ফুটছে। আপনারা দেখেন আমার মেশিন ও বাচ্চাগুলো, এই যে ডিম দেখেন, এই যে দেখেন ডিম দেওয়া আছে। এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চা আর বাচ্চা। আরো বাইর বাইর করছি, ভিতর বাইর করছি, এগুলো বাইর করব। দেখেন সুস্থ সবল আছে, কত সুন্দর বাচ্চা। এই এই মেশিনে কোনো কাজ নেই, এই মেশিনে শুধু আপনি ডিম বসালেন, দরজা লাগাই দিলেন, আর এই যে পানির পট আছে এটা খুলে শুধুমাত্র আপনি পানি দিলেন, দিয়ে ফ্ল্যাগটা ওই যে ওখানে লাগাই দিলেন, অন্য কোনো কাজ নাই। একুশ দিনের মধ্যে বাচ্চা দেখেন ফুটে ফুটে অটোমেটিক ডিম থেকে বেরিয়ে আসে। এই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, দেখেন এই সুস্থ সবল, দেখেন এই কত সুন্দর বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা। এগুলো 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 টাইগার মুরগির বাচ্চা। এই যে দেখেন এগুলো বাচ্চা আরো বাইর করছি, বোর্ডিং এ রাখছি, আপনাদেরকে ওগুলো দেখাবো। হ্যাঁ চলেন চলেন ওই ওই জায়গায় যাই। দেখেন আমার বাচ্চাগুলো এলে এগুলো ইয়া করা আছে, বোর্ডিং করা আছে। দেখেন এই কত সুন্দর বাচ্চা, এই দেখেন বড় বড় বাচ্চা, বাচ্চা খুব সুস্থ সবল আছে। দেখেন বাচ্চার কোনো কোনোটা সমস্যা নাই, কোনো বাচ্চার সমস্যা নাই। দেখেন আপনারা খালি বাচ্চা আর বাচ্চা। দেখেন আশি পার্সেন্ট বাচ্চা পাইছি আমি। হ্যাঁ, রুবেল মারিয়াম ইনকিউবেটর খুলনা রুবেল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। সেই মেশিনে কোনো কাজ নেই, শুধু ডিম দিলেন আর পানির পট আছে পানি দিলেন আর ফ্ল্যাগটা লাগাই দিলেই হয়, মানে অন্য কোনো কাজ নাই। আপনি মাঝে মধ্যে চেক করলেন লাইন আছে কিনা বা হলো মেশিনের ইয়ে ঠিক আছে কিনা, এগুলো ছাড়া অন্য কোনো কাজ নাই মেশিনে। দেখেন বাচ্চা কত সুন্দর বাচ্চা। আপনারা যদি চান তো রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
রুবেল ভাইয়ের মেশিনটা খুবই ভালো, মানে ভাষায় কি বলবো, দেখেন আপনার বাচ্চা দেখলে তো বুঝতে পারবেন যে মেশিন আসলে কেমন। আসলে খুব ভালো মেশিন। এমন এসে নিয়ে খুব ভালো রেজাল্ট পাইছি। দেখেন কেবল আমি মানে শুরু করছি, আমার তো অত অভিজ্ঞতা নাই, তারপরে দেখেন আমি আশি পার্সেন্ট বাচ্চা পাইছি। দেখেন বাচ্চা, বাচ্চাগুলোকে আমি একটু খাবার দিই, কেবল ওটা বাচ্চাগুলো একদিন হচ্ছে, আজকে বের করছি এগুলো। তারপর দেখেন বাচ্চাগুলো, দেখেন বাচ্চা কত সুন্দর, সবগুলোই দেখেন, কোনো বাচ্চার কোনো সমস্যা নেই। বাচ্চাগুলো যদি আপনারা কিনতে চান, আমি বাচ্চাগুলো বিক্রি করব। রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার নাম্বার নিয়ে যোগাযোগ করলে আপনারা বাচ্চা পাবেন।